তুমি খাবে, তুমি খেয়ে দে ঘুমাবে, তোমার পাশের বাড়ি সে হিন্দু হতে পারে, সে মুসলমান হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে জৈন বৌদ্ধ হতে পারে। নবী বলছেন তুমি পেট ভরে খাও আর তোমার পাশের বাড়ি অনাহারে দিন কাটায়, তুমি সত্যিকারের প্রকৃত মুসলমান হতে পারলে না। কাল কিয়ামতের দিনে হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, কাল কিয়ামতের দিনে বিশ্ব নবী আমার জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ বলবেন, হে আমার বান্দা, তুমি অনেক নামাজি ছিলে, অনেক পরেশগার ছিলে, অনেক খোদাভীরু ছিলে, অনেক দানশীল ছিলে, কিন্তু আমি আল্লাহকে তুমি নাঙ্গা রেখেছিলে, আমি উলঙ্গ ছিলাম, আমার কাপড় ছিল না, আমার বস্ত্র ছিল না, তুমি আমাকে তো বস্ত্র দিলে না। আল্লাহ আপনি আবার কেমন করে বস্ত্রহীন হলেন, আপনি আবার কেমন করে নাঙ্গা হলেন, আপনার বস্ত্র ছিল না, এটা কেমন করে হতে পারে? আমার আল্লাহ বলবেন, ওরে বান্দারে শুনে রেখে দে, আমার একজন বান্দা তোমার পাশের বাড়ি, সে তার পোশাক ছিল না, তার ভালো জামা কাপড় ছিল না, তার কোনো পোশাক ছিল না, ছেঁড়া জামা পরে অর্ধলঙ্গ অবস্থায় ঘুরে বেরিয়েছিল। তোমার মনে কি দয়া হয় নাই? তার জন্য তুমি একটা পোশাক তাকে দিলে না। আমার আল্লাহ বলবেন, হে বান্দা, তুমি নামাজি ছিলে, তুমি পরেশগার ছিলে, তুমি খোদাবিরু ছিলে, তুমি অনেক বছর বড় তসবিওয়ালা ছিলেন, কিন্তু আমি আল্লাহ ক্ষুধার্ত ছিলাম, আমি অনাহারে দিন কাটিয়েছি, আমার পেটে কোনো আহার ছিল না, তুমি তো আমাকে খাবার দিলে না। আল্লাহ আপনি আবার কেমন করে ক্ষুধার্ত হতে পারেন? তখন আল্লাহ বলবেন, বান্দারে শুনে রেখে দে, তোর পাশের বাড়ির একজন অনাহারে দিন কাটাতো, তুই জানতে পেরেছিলি, তবুও তাকে তুই খাবার দিলি না। হে তরুণ যুবকেরা, ইসলামের এই সমস্ত কথাগুলো আপনার জীবন জিন্দেগি পাল্টে দিতে পারেন। হে তরুণ যুবকেরা, 1450 বছর আগের ইতিহাসটা খুলে দেখুন, সে সময় পৃথিবীর বুকে এমন কোন মনীষী একথা বলে যাননি যে শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে, শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তুমি তার পারিশ্রমিকটা তাকে মিটিয়ে দাও। এমন কথা পৃথিবীর বুকে তখন কেউ বলে নাই। 1450 বছর আগে বিশ্বনবী বললেন, শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তুমি তার পারিশ্রমিকটা মিটিয়ে দাও। আজও সারা পৃথিবীর বুকে তাকিয়ে দেখুন, জাত পাতের রাজনীতি চলছে, কথা ঠিক না ভুল?
বড় জাত, ছোট জাত, উচ্চ বর্ণ, নিম্ন বর্ণ, এই ধর্ম ওই ধর্ম, চলছে কি চলে না বলুন একটু? হ্যাঁ, এই কথা ঠিক না ভুল বলেন? আজও চলছে। অস্ট্রেলিয়ার বুকে যাবেন, সেখানে গিয়ে যদি ভারতীয় বলেন তারা নেগলিজেন্সি করে, নেগলেক্ট করে। ভারতীয় মানে তারা হলো ভাই আমার, তারা বর্ণ বৈষম্যের শিকার হয়। কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গদের তাদের পার্থক্য অনেক। সেখানে কৃষ্ণাঙ্গদের তারা ঘৃণা করে, নেগলিজেন্সি করে, নেগলেক্ট করে। আজও অস্ট্রেলিয়ার বুকে ভাই আমার অন্য দেশের কৃষ্ণাঙ্গ মানুষদের লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়। আমরা ভাই আমার মিডিয়ার মাধ্যমে জানতে পারি, আমেরিকা থেকে শুরু করে ভাই আমার ওই পাশ্চাত্যের অস্ট্রেলিয়া থেকে শুরু করে ভারতীয়দের পর্যন্ত সেখানে নেগলিজেন্সি করা হয়, নেগলেক্ট করা হয়, ছোট ছোট মনে করা হয়, অর্থাৎ কৃষ্ণাঙ্গ মনে করা হয়। আজও পৃথিবীর বিভিন্ন দেশে তাকিয়ে দেখবেন এই কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গদের ভাই আমার সেখানে একটা বিভাজন বিরাট বড়। তারপরে ধর্ম বৈষম্য, জাতি বৈষম্য। ভাই আমার আপনি বিদেশ ছেড়ে দেন, এই ভারতবর্ষের বুকে আপনি একটু চোখটা মেলে যদি দেখেন, একটু যদি মিডিয়া নিয়ে খোঁজ খবর রাখেন, আজও দেখবেন ভারতবর্ষের কয়েকটা রাজ্য আছে, বেশ অনেকগুলো রাজ্য আছে, সেই রাজ্যে এটা ওই বর্ণের মানুষ, ওটা সেই বর্ণের মানুষ, ওটা ওই পরিবারের, ওটা সেই পরিবারের। ভাই আমার তাদের ভাই আমার নিম্ন বর্ণের মানুষরা যখন তাদের বাড়ির সামনে দিয়ে যায়, সাইকেলে চড়ে যাওয়ার অনুমতি নাই। নিম্ন বর্ণের মানুষরা যখন তাদের বাড়ির সামনে দিয়ে যায়, জুতো পরে যাওয়ার তাদের অনুমতি নাই। এমনকি উচ্চ বর্ণের ছেলেরা যেখানে স্কুলে পড়াশোনা করে, নিম্ন বর্ণের ছেলেদের সেখানে বসার অনুমতি নাই। এই জাতপাত সারা পৃথিবীতে আজও বিরাজমান আছে। 1450 বছর আগে বিশ্বনবী সে সময় বিদায় হজের সময় জানিয়ে দিয়েছিলেন ঐতিহাসিক ভাষণ দিয়ে। আজও তার এক একটা কথাকে নিয়ে গবেষণা হয়, এক একটা কথাকে নিয়ে এক একটা বই লেখা যায়, ব্যাখ্যা করা যায়। হে তরুণ যুবকেরা, আজ পর্যন্ত কেউ বলল না, 1450 বছর আগের ইতিহাস খুলে দেখুন, সেই সময় প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছিলেন, এই আমি আরবের মানুষ, তবে মনে রেখে দাও যারা আজকে আমার ভাষণ শুনছ, তিনি 1,20,000 মানুষের সামনে শেষ ভাষণটা দিয়েছিলেন, 1,20,000 মানুষের সামনে শেষ বক্তব্যটা দিয়েছিলেন। দিয়ে বলেছিলেন, শুনে রেখে দাও, যারা আজকে এখানে উপস্থিত আছে, যারা উপস্থিত নাই তাদের কাছে তোমরা আমার বক্তব্যটা পৌঁছে দেবে। আর মনে রাখবে, আমি কতগুলো কথা বলছি ভালো করে লক্ষ্য রাখবে, এটা হয়তো আমার জীবনের শেষ ভাষণ হতে পারে। হে আমার শিষ্যরা শুনে রেখে দাও। সেখানে তিনি অনেক বক্তব্য দিয়েছিলেন, অনেক কথা বলেছিলেন। তার মধ্যে একটা কথা বলেছিলেন, আরবের উপর অনারবের কোনো প্রাধান্য নাই, অর্থাৎ আমি আরবের মানুষ বলে আমি সম্মানীয়, এটা না না না, আরব ছাড়া পৃথিবীর সমস্ত দেশকে অনারব বলা হয়, অর্থাৎ আরব আর আজাম বলা হয়। আরবের উপর আজামিদের কোনো প্রাধান্য নাই, অনারবের কোনো প্রাধান্য নাই, আর অনারবদের উপরে আরবিয়ানদের কোনো প্রাধান্য নাই, অর্থাৎ আরবিয়ানদের উপরে আজামিদের কোনো প্রাধান্য নাই, আর আজামিদের উপর আরবিয়ানদের কোনো প্রাধান্য নাই। অর্থাৎ আমার নবী বললেন সবাই সমান, কিন্তু আল্লাহর দরবারে সেই ভালো যার কাজ আর কর্মটা আমলটা ভালো।
এক একটা বক্তব্য নিয়ে এক একটা বই লেখা যায় নবীর, এক একটা লাইনকে নিয়ে আজকে গবেষণা হচ্ছে সারা পৃথিবীতে। মুসলমান, আমি মনীষীদের বক্তব্যগুলোকে তুলে ধরি আপনাদের বোঝানোর জন্য। বিভিন্ন মনীষীদের কথা আমি কথায় কথায় বলতে শুরু করি। আজকে আমরা সত্যি কোরআন ভুলে গেছি, কোরআন ছেড়ে দিয়েছি। আজকে আমরা কোরআন পড়ি না। মুসলমানের ছেলে, পৃথিবীর সব দেশের মুসলমান চরমভাবে কোরআন পড়ার প্রতি গুরুত্ব দেয়, শুধু ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমানরা কোরআনের প্রতি গুরুত্ব দেয় না, অবহেলা করে।
ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি মিস্টার শঙ্কর দয়াল শর্মা, তিনি একজন বিখ্যাত রাষ্ট্রপতি ছিলেন এবং হিন্দি কবি ছিলেন। তিনি গুরুত্ব দিয়ে বলেছিলেন, হে মুসলমান, ইয়ে তুমনে কিয়া কিয়া, হে ভারতের মুসলমান, ইয়ে তুমনে কিয়া কিয়া। अमल की किताब थी, दुआ की किताब बना दिया। अमल की किताब थी, दुआ की किताब बना दिया। पढ़ने समझने की किताब थी, पढ़ने की किताब बना दिया। समझने की किताब थी, पढ़ने की किताब बना दिया। दस्तूर कायनात का दर्स देने आई थी, दस्तूर कायनात का दर्स देने आई थी, मदरसों का निसाब बना दिया। मुर्दा कौमों को जिंदा करने आई थी, मुर्दों का बक्साने पे लगा दिया।
কথা বুঝতে পারছেন তো হিন্দি? এই বুঝতে পারছেন কথা?
अमल की किताब थी, दुआ की किताब बना दिया। আরে কোরআনটাকে পড়ে মেনে চলার কেতাব এটা, কোরআন মাজিদটা পড়ে বোঝার মানার কেতাব, কিন্তু তোমরা এটাকে দোয়ার কেতাব করে দিলে।
খালি এটা দোয়ার কেতাব করে, দোয়ার কেতাব ফুঁ দাও শুধু পড়ে, তাই তো নাকি?
এটা পড়ে মেনে চলার কেতাব ছিল, তোমরা দোয়ার কেতাব করে দিয়েছো। কে বলছেন? Mister Shankar Dayal Sharma. Who is man? কে সেই মানুষ জানেন? তিনি হলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি।
এবং বিখ্যাত হিন্দি কবি, তিনি মুসলমানদের অবস্থা দেখে কবিতা লিখেছিলেন, বলেছিলেন, হে মুসলমানেরা, তোমরা কোরআন ছেড়ে দিয়েছ, আমি একজন হিন্দু কবি, আমি একজন হিন্দি কবি, আমি একজন ভারতের রাষ্ট্রপতি, তোমাদের এই অবস্থা দেখে আমি বলছি শোনো,
अमल की किताब थी, दुआ की किताब बना दिया, समझने की किताब थी, पढ़ने की किताब बना दिया। এটা বুঝে নেওয়ার কিতাব ছিল, এই কেতাবটা বোঝার দরকার ছিল, কিন্তু তোমরা এটাকে শুধু পড়ার কেতাব বানিয়ে দিলে। दस्तूर कायनात का दर्स देने आई थी, माद्रसों का निसाब बना दिया। এই কেতাবটা সারা দুনিয়াকে, সারা পৃথিবীকে শিক্ষা দিতে এসেছিল, এই কেতাবটা সারা পৃথিবীকে শিক্ষা দিতে এসেছিল, এই পুস্তকটা সারা পৃথিবীকে শিক্ষা দিতে এসেছিল। তোমরা কেবল এই কেতাবটাকে মাদ্রাসার একটা পাঠ্যপুস্তকে পরিণত করলেন। আর কি বললেন? তিনি বললেন, হে তরুণ যুবকেরা, হে মুসলমানেরা, শুনে রেখে দাও, मुर्दा कौमों को जिंदा करने आई थी, मुर्दा कौमों को जिंदा करने आई थी, मुर्दों का बक्साने पे लगा दिया। মৃতপ্রায় গোত্রকে, মৃতপ্রায় সমাজকে, এই কওমটা মৃতপ্রায় সমাজকে এই কেতাবটা জীবিত করতে এসেছিল। এই কেতাবটা মৃতপ্রায় কওমকে, গোত্রকে, সমাজকে জীবিত করতে এসেছিল। আর তোমরা কি করলে? मुर्दों का बक्साने पे लगा दिया। কেউ মারা গেলে তার মাথার গোড়ায় বসে বসে শুধু সূরা ইয়াসিন, সূরা রহমান তেলাওয়াত করে কাটিয়ে দিলেন। মনে করলে হয়তো এই কেতাবটা মৃত মানুষকে জান্নাতে পাঠানোর জন্য এসেছে। না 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 না, হে মুসলমানেরা, ये तुमने क्या किया, এটা তোমরা কি কাজ করলে?
মুসলমান ওয়াজ জীবনে অনেক শুনেছেন, আমার কথা শুনে আপনাদের মনে হচ্ছে এ আবার ভাইজান কি বলছে বলো তো, মাথায় ঠিক ঢুকছে না মনে হচ্ছে, তাই তো নাকি? হ্যাঁ জি, আমার কথা মনে হয় ভালো লাগছে না আপনাদের? লাগছে?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, তাহলে যেটা বলেছিলাম মূল কথা সেটা হলো, আমার আল্লাহ আপনাকে আমাকে মানুষ করেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ জীবে পরিণত করেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ জীব করলেন। কিসের জন্য শ্রেষ্ঠ হলাম? বুদ্ধির জন্য। কথা ঠিক না ভুল? কথা ঠিক না ভুল?
আমার আপনার বুদ্ধি কি বলে অন্যায় কাজগুলো করতে? অন্যায় কাজ করতে আমার আপনার বুদ্ধি বলে না, কিন্তু আমাদের ভিতরে আছে নাফস। সেই নাফস কিন্তু আমাদের যে ভিতরে আছে, সেই নাফসের সঙ্গে মিক্সড হয়ে আছে শয়তান। শয়তান ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে অন্যায় কাজের দিকে ধাবিত করে। কথা ঠিক না ভুল? অবৈধ জিনিস, অন্যায় জিনিস আমরা জানি এটা অবৈধ, এটা চলবে না, ভাইরা আমার, তরুণ যুবকেরা, সবের সিস্টেম আছে। যখন পরীক্ষার খাতা আপনার হাতে দেওয়া হয়, কোশ্চেন যখন দেওয়া হয়, তখন সেখানে সুন্দর করে বোর্ডের পরীক্ষাগুলোতে লিখে দেওয়া হয়। হাতের লেখা সুন্দর হলে, পরিষ্কার হলে নাম্বার বেশি থাকবে। পরিষ্কার স্বচ্ছভাবে লিখতে হবে, আর টু the point যতটুকু লেখা দরকার ততটুকু লিখতে হবে, কাটাকুটি করা চলবে না। অর্থাৎ একটা সুন্দরভাবে আপনাকে সব কিছু সিস্টেম শিখিয়ে দেওয়া হচ্ছে। আমার আল্লাহ পৃথিবীর জমিনে মানুষ নামক প্রোডাক্টটাকে যখন পাঠিয়ে দিলেন, দিয়ে বললেন এগুলো চলবে আর এগুলো চলবে না, এগুলো চলবে যদি মেনে চলো নাম্বার বেশি পাবে, আর এগুলো চলবে না সেগুলো যদি তোমরা করো নাম্বার তোমাদের কাটা যাবে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে তরুণ যুবকেরা, শুনে রেখে দিন বাবা, কিন্তু সেই মানুষ আমরা আল্লাহ ভুলে গেলাম, রাসূল ছেড়ে দিলাম, আমরা আমাদের সিম কার্ডটা ঠিক করে লাগাতে পারলাম না। সিম কার্ড ছাড়া যেমন মোবাইলের কোনো দাম নাই, রোল নাম্বার ছাড়া যেমন পরীক্ষার খাতার কোনো মূল্য নাই,
আমার আপনার সিম কার্ড ছাড়া আপনার আমার এই অ্যান্ড্রয়েড বডিটারও কোনো মূল্য নাই। হে তরুণ যুবকেরা, সিম কার্ড ছাড়া যেমন হোয়াটসঅ্যাপ করা যায় না, সিম কার্ড ছাড়া যেমন ফেসবুক চালানো যায় না, সিম কার্ড ছাড়া যেমন হে তরুণ যুবকেরা বন্ধুর সঙ্গে বন্ধুর যোগাযোগটা হয় না, আমার আপনার আর পরীক্ষার রোল নাম্বার ছাড়া যেমন খাতা লেখা কোনো কাজে লাগে না, পরীক্ষার ভাই আমার রোল নাম্বার ছাড়া যেমন উঁচু ক্লাসে ওঠা যায় না, ভাই আমার রোল নাম্বার ছাড়া যেমন মাস্টার খাতা দেখবে না, আপনার আমার এই অ্যান্ড্রয়েড বডিতেও একটা সিম কার্ড আল্লাহ দিয়েছিলেন, সেই সিম কার্ডটার অন্য কিছু নয়, সেই সিম কার্ডটা হলো আপনার আমার ঈমান।
জোরে হবে না? ইমানের সিম কার্ড। কিসের সিম কার্ড? ইমানের সিম কার্ড। ভাই ইমান মানে টাকা পয়সা নয়, ভেরি সিম্পল বেসিক জিনিসটা বলছি। ইমান মানে টাকা পয়সা নয়।
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
জোরে হবে না? আর জোরে হবে না?
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। হারাম হালাল জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে।
হারাম হালাল জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে। যাবে তুমি জান্নাতে, যা ছিল স্বপ্ন তোমার, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
জোরে হবে না?
আপনার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে তবেই তো আপনি অন্যায় থেকে দূরে থাকতে পারবেন। দরজা বন্ধ করে দিয়ে অন্যায় কাজ করছেন, কিন্তু যদি আপনার ভয় থাকে আমার আল্লাহ জানতে পারছেন। ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর, অন্তরের খবর তোদের আমি আল্লাহ জানি। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোদের গার্দানে যে সাহা রগ, মোটা রগটা আছে, তার থেকেও নিকটে আমার রহমত, আমার করুণা, দয়া দৃষ্টি তোদের কাছে আছে। যদি আপনার মনে ভয় হয় আমি যাই করি না কেন, যে অন্যায় করি না কেন, যে অবৈধ কাজই করি না কেন, আমার আল্লাহ সবই জানতে পারছেন। যদি আল্লাহর ভয় একমাত্র থাকে তবে আপনি হেদায়েত হবেন এবং বৈধতার দিকে চলবেন এবং অনেস্ট এবং সৎ মানুষ আপনি হতে পারেন। মুসলমান নামাজও পড়ছে, চিটিংবাজি করছে, আছে না নাই? দাঁড়িয়ে রেখেছে, ধাপ্পাবাজি করছে, আছে না নাই? মুসলমান গরুর গোশত খায়, মিলাদুন নবীতে যায়, ঈদের দিনে ফাঁস কাতারে দাঁড়ায়, মা বলেছে এক মাস রোজা রাখি অসুবিধা নাই, হুজুর দেখলে মাওলানা দেখলে ছুটে গিয়ে আসসালামু আলাইকুমটা দেয়। জুম্মার দিনে সাদা কুর্তা পাজামা পরে আতর লাগিয়ে সুরমা পরে ফাঁস কাতারে গিয়ে দাঁড়ায়, মনে মনে চিন্তা করে আমি সাচ্চা মুসলমান। তাই আবার রাত্রি যখন 9টা বেজে যায় তখন সোপের সামনে গিয়ে লাইন লাগিয়ে হাতটা গলিয়ে বলে, কাকা একটা অফিসার চয়েস চাই। নগর উখরার মার্কেটে গিয়ে লাল পানির দোকানে গিয়ে হাতটা গলিয়ে দেয়, লাল পানির বোতল নিয়ে বাঁশ বাগানের ঝাড়ে পুকুরের পাড়ে ভাই আমার গিয়ে সেখানে গিয়ে 4-5 বন্ধু টিনু মিনু পিনু এক কাজে গিয়ে চালায়। আবার যখন খায় তখন বলে, হুজুররা বলে জানিস না কিছু খেলে বিসমিল্লাহ বলতে হয়।
আছে না নাই? জোরে বলে।
এর নাম মুসলমান নয়। হে তরুণ যুবকেরা, এর সিম কার্ডে গন্ডগোল, এর রোল নাম্বারে গন্ডগোল।
আমার কথা হয়তো খারাপ লাগছে নাকি, বলবো তো নাকি, যে লাইনে যাচ্ছি চলবে তো? আমি আজকে এদের জন্য ওয়াজ করিনি, আজকে আপনাদের জন্য ওয়াজ হচ্ছে, বুঝতে পারছেন? এই জন্য মন খুলে করছি। এদের জন্য করলে আমাকে ভাবতে হয় এরা কোনটাতে কোনটা দিলে বেশ মোটামুটি।
আজকে এদের নিয়ে আমি একটু ভাবিনি, কারণ এদের উপর নারাজ হয়ে গেছি। প্রত্যেকদিন আমার পেছনে ছুটছে, তো আমার রাগ হবে না? হবে না? এই তোমরা রাগ করোনি জানো, অনেক কষ্ট করে বেচারা, কিন্তু আজকে আপনাদের জন্য ওয়াজ হচ্ছে। আজকে আমার এখানে হিন্দু মুসলিম সবাই আছেন, সবার জন্য ওয়াজ হচ্ছে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে তরুণ যুবকেরা, শুনে রেখে দিন বাবা, তাহলে আপনাকে আমাকে সিম কার্ডটা ঠিক করতে হবে। সেই সিম কার্ডটা কি জানেন? সিম কার্ডটার অন্য কিছু নয়, সিম কার্ড হলো বিশ্বাস। কিসের বিশ্বাস? সেই Allah is one, Allah is one whom all depend, he begets not, not is he begotten and none is like him. বলুন সে আল্লাহ হলেন এক, আল্লাহ অভাব শূন্য, তিনি কাহাকেও জন্ম দেননি, কেহ তাহাকে জন্ম দেয়নি, সে আল্লাহর সমতুল্য আর কেউ নাই। আপনাকে বিশ্বাস করতে হবে, আল্লাহর কোনো অংশী নাই, আল্লাহর কোনো সমতুল্য নাই, আল্লাহর কোনো সমকক্ষ নাই। আল্লাহর সমতুল্য সমকক্ষ কাউকে স্বীকার করা যাবে না, কাউকে মানা যাবে না। আপনি যদি পৃথিবীর প্রাচীনতম গ্রন্থগুলো যদি দেখেন, আমার কথায় হয়তো আপনার দুঃখ লাগতে পারে, হার্ট হতে পারেন, খারাপ লাগতে পারেন, কিন্তু বাস্তবটা বলে দিয়ে যাই। আপনি যদি ধার্মিক মানুষ হন, পৃথিবীর যত প্রাচীন গ্রন্থগুলো, ধর্মীয় গ্রন্থগুলো আছে, সব গ্রন্থ যদি আপনি ভালো করে দেখেন, সব গ্রন্থের মূল কথা হলো তিনি হলেন আল্লাহ, তিনি হলেন এক, তিনি লা শারীকা লাহু, তার কোনো শরীক নাই, তার কোনো অংশী নাই,
তিনি নিরাকার, তার কোনো আকার নাই, তার কোনো ছবি নাই, তার কোনো প্রতিকৃতি নাই, তার কোনো প্রতিচ্ছবি নাই। সব গ্রন্থেরই মূল কথা আপনি পড়ুন ভালো করে, ধর্ম নিয়ে ডিসকাস করুন, জানতে পারবেন।
হে তরুণ যুবকেরা, এরপরে আপনার সিম কার্ড আর একটা নাম্বার হলো, সে নাম্বারটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বান্দা, মানুষ, আমাদের মতো সাধারণ মানুষ নন, তিনি মানুষ বটে কিন্তু সাধারণ মানুষ নন। রেল লাইনের পাথরও পাথর, কিন্তু ডায়মন্ড পাথরও পাথর, দুটো পাথর কিন্তু এক নন। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানুষ, কিন্তু আপনার আমার মতো মানুষ নন। তার সঙ্গে সঙ্গে তিনি হলেন আল্লাহর প্রেরিত একজন পাইগম্বর।
এটা বিশ্বাস। সিম কার্ড এর সঙ্গে রিলেটেড কিছু আছে আরো, যে মালাইকা ফারিস্তাদের আমরা দেখতে পাই না, আল্লাহর পক্ষ থেকে তারা বিভিন্ন কাজেতে নিয়োজিত আছে, ফারিস্তা আছে, এটা বিশ্বাস। তারপর সমস্ত কেতাব, যত কেতাব এসেছে, শুধু যে আপনি কোরআন বিশ্বাস করবেন তা নয়, ইনজিল শরীফ, তাওরাত, জাবুর যা আছে 104টে কেতাব সব বিশ্বাস করতে হবে। কিন্তু মানবো আমরা কোরআন মাজিদ। কথা ঠিক না ভুল? কেন মানবো না? আগের সমস্ত কেতাবের আসল জিনিসটাকে লাস্ট এবং লেটেস্ট এবং গ্রেটেস্ট ভার্সন হিসাবে কোরআনের মধ্যে সব ইনক্লুড করে দেওয়া হয়েছে, সব কোরআনে দিয়ে দেওয়া হয়েছে। তাই আগের গুলো আর মানতে হবে না, কিন্তু অস্বীকার করি না আমরা, তার সব কিছুটাকে মূল ভার্সন, লেটেস্ট এবং গ্রেটেস্ট ভার্সন কোরআন মাজিদে দেওয়া হয়েছে। তাই কেবলমাত্র এই পৃথিবীর সমস্ত মানুষকে কোরআন মানতে হবে। কথা ঠিক না ভুল? বন্ধুরা আমার, এটা বিশ্বাস, এটা বিশ্বাস। তারপর মৃত্যুর পর আবার জীবিত হতে হবে, এটা বিশ্বাস। কারণ আমাদের এই পৃথিবীতে এসেছি।